ঝিনুককে নেতা বলে ঘোষণা দিলে কথা শুনতে পেয়ে রুদ্র লোক ঝিনুককে গুলি করতে গেলে দেখে ফেলে ফুলকি আর রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কি রোহিত সকলেই তো চলে আসে, আর তখন জেঠুমনি বলতে থাকে, কারণ আজ আমি আমার দল থেকে পদত্যাগ করছি আমি নিজে। রোহিতকে বলে সেই চিঠিটা পড়ে শোনাতে, আর তখন রোহিত ঈশিতার কাছে গিয়ে বলে, সরুন ম্যাডাম। এ কথা বলে রোহিত পড়ে তখন শোনাতে থাকে। যখন চিঠিটা পড়ে এই সমস্ত শুনে তো এদিকে ঈশিতা রুদ্র ভয় পেয়ে যায়। রুদ্রর অবস্থাটা খুবই খারাপ হয়ে যায়। রুদ্র বুঝতেই পারে না যে কি হচ্ছে। জেঠুমনি বলে, হ্যাঁ এই দলটাকে আমি নিজের হাতে তিলে তিলে গড়ে তুলেছিলাম, কিন্তু এই দলের নীতি, এই দলের কাজ আমার আর পছন্দ হয় না। কিছু সময়ের সাথে সাথে সবকিছু নষ্ট হয়ে গেছে, তাই আমি নিজের ইচ্ছেতেই এই দল থেকে ছেড়ে যেতে চাই। আর বাকি রোহিত তো বলেই দিল। মিডিয়ার লোকেরা তখন বলতে থাকে, জনগণ আপনাকে এইখানে বসিয়েছিল, এত সম্মান দিচ্ছে, জনগণকে তো আপনিও খুব ভালোবাসেন, তাহলে হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন নিচ্ছেন? এরপর আপনি কি করতে যাচ্ছেন? জেঠুমনি বলে, সেই সিদ্ধান্তটাও নয় জনগণই নিবে। রোহিত এদিকে বলে দেয়, আজকে থেকে এই পার্টিতে কোনো কাজে এই জেঠুমনি থাকবে না। জেঠুমনি নিজের ইচ্ছেতে এই দলটাকে ছেড়ে দিল। এর মধ্যেই ফুলকি বলতে থাকে, এবারে আসল কথাটা বলার সময় হয়ে গেছে, আর চুপ করে থাকবেন না, বাকি কথাটাও বলুন। রোহিত বলছে, আমাদের জেঠুমনি আবারও নতুন করে একটু একটু করে আবার সবকিছু করতে যাচ্ছে, একটা নতুন দল সে তৈরি করবে, খুব শীঘ্রই তৈরি করবে, খুব শীঘ্রই সেই দলের উদ্বোধনও হবে। এরপর পুরো বাকিটা জেঠুমনি বলতে থাকে, আর তখন বলে, হ্যাঁ রোহিত একদম ঠিক কথাই বলেছে, যেই দলটাকে আমি একদিন তৈরি করেছিলাম সেই দলটার আজ যেই অবস্থা হয়েছে এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না, তাই ভাবলাম আবারও নতুন করে শুরু করা যাক। আর এই শুরুটা হবে একেবারে নতুন শুরু, যেখানে নিষ্ঠা থাকবে, সত্য থাকবে, সত্যবাদী লোকেরা থাকবে, এখানে মানুষ মানুষের প্রয়োজনে আসবে, মানুষের জন্য মানুষ কাজ করবে, কোনো হিংসা বিদ্যে কিছুই থাকবে না, টাকা পয়সা ক্ষমতা দিয়ে কিছুই করা যায় না, নিজের বিবেক বলে যে একটা বস্তু থাকে সেখানে সেটা প্রয়োগ করা হবে। এরপরে ফুলকি বলে, আপনারা সবাই সেখানে আসবেন, এক্ষুনি আপনাদের সবাইকে আমি কার্ড দিচ্ছি। এরপর ফুলকি সবাইকে কার্ড দিয়ে দেয়, আর তখন ফুলকি বলে, সবাইকে কার্ড দিয়েছি যে এটাই শেষ নয়, সবাইকে মিষ্টিমুখও করাবো, সাথে করে মিষ্টিও নিয়ে এসেছি। এরপর দেখা যাবে সবার আগেই ফুলকি বলতে থাকে যে জামাইবাবুকে মিষ্টি মুখটা করাবো, এই বলে রুদ্রের কাছে যায়, আর গিয়ে তখন বলে, নিন জামাইবাবু, সবার আগে তাহলে আপনি মিষ্টি মুখটা করুন। রুদ্র তখন কি করবে কিছুই বুঝতে পারে না, আর বলে, ফুলকি তুমি কথাগুলো বোঝার চেষ্টা করো, আগে কিছু কথা বলতে দাও, হ্যাঁ অনেক কিছু বলার আছে যা মাস্টারমশাই জানে না। এ কথা বললে তখন ফুলকি তো টপ করে মিষ্টিটা মুখের ভিতরে ঢুকিয়ে দেয়। রুদ্র আর কিছুই বলতে পারে না। এরপর তো সবাই অবাক হয়ে যায়। ফুলকি জিজ্ঞেস করতে থাকে যে কেমন লাগলো মিষ্টিটা, কি হলো, কিছু বলছেন না কেন, উত্তর দিন। এরপর রুদ্র আর কিছুই বলতে পারে না। সবাইকে কার্ড দিয়ে তখন ফুলকি বলে যে আপনাদের সবাইকে কিন্তু আসতেই হবে। এরপর জেঠুমনি বলতে থাকে, আজ তাহলে আসি। এই বলে জেঠুমনি রোহিত ফুলকি ওখান থেকে বাড়ি চলে যায়। বাড়ি গিয়েই অরুণাকে সমস্ত কিছু খুলে বলে, আর তখনই শানু বলে, কি বলছো কি দাদা, এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছো, কই আমাদেরকে তো কিছু বললে না, একবারও তো আমরা কিছু জানতেই পারলাম না। এরপরে জেঠুমনি বলে, হ্যাঁ আসলে আমি অপেক্ষা করছিলাম, সেদিন যা ঘটেছিল এরপর থেকে আমার আর কিছুই ভালো লাগছে না, তাই ভাবলাম যে ফুলকি যখন বলেছে তাই একটা দল তৈরি করাই যাক। এরপর জেঠুমনি বলে, আসলে মাঝরাতে আমি খুব চিন্তায় ছিলাম। আর তখনই মাস্টারমশাইয়ের দলের একজন কল করেছে, সে সমস্ত কথাই বলতে থাকে সবাইকে। আর তখন ফুলকি আর রোহিতকেও ডেকে নেয়। ডেকে নিয়ে সমস্ত প্ল্যানের কথা বললে যে আর তো কিছুই করা যাবে না। আর তখন রোহিত বলছে, তাহলে তো আমরা হেরেই গেলাম জেঠুমনি, তাহলে আমাদের হাতে আর কিছুই থাকলো না, রুদ্রই জিতে গেল। আর তখনই ফুলকি এই দলের কথাটাই বলে যে তুমি কি নিজে কিছু করতে পারবে না জেঠুমনি? তোমার তো অনেক ক্ষমতা, তোমাকে তো অনেকেই ভালোবাসে, তাহলে তুমি নিজেও তো একটা এই দলটা ছেড়ে দল তৈরি করতে পারো। আর তখন ফুলকি কথাটাই কাজে লাগায় মাস্টারমশাই, সেই সমস্ত কথাগুলো সবকিছু বাড়ির সবাইকে খুলে বললে। আর এদিকে দেখা যাবে হৈমন্তী সমস্ত কিছু শুনে, শোনার পর তো হৈমন্তী হাততালি দিয়ে বলতে থাকে, বাহ বাহ, খুব ভালো করেছো, সবসময় এই মেয়েটা আর রোহিত ওদের কথাতেই তুমি সবকিছু করে যাচ্ছ, তুমি আর কত নিচে নামবে বলো তো? কি আর রোহিতের কথায় যেভাবে নাচছো, এই বয়সে এসে কি তোমার নতুন করে দল করা কি সম্ভব? তুমি এই দলটাকে তিলে তিলে বড় করেছো, তুমি যা করছো একদম অন্যায় কাজ করছো, তুমি এমনটা করতে পারো না মাস্টারমশাই। জেঠুমনি বলে যে হ্যাঁ এটা ঠিকই, আমার একার পক্ষে কিছুই করা সম্ভব নয়, কিন্তু রোহিত আছে, ফুলকি আছে, ওরা আমাকে সাহায্য করবে। পারমিতা বলে আমিও আছি, কালচারের দিকটা আমাকে কিন্তু দায়িত্ব দিতে হবে, আমি দেখে নেব। এরপরে দেখা যাবে পায়েলও বলতে থাকে, আমিও আছি জেঠুমনি, তুমি ভেবো না, আমার বাবা বিরোধী দল করে ভেবে যে আমি তোমাদের সাথে থাকবো না, তোমাদের দলে থাকবো না, সেটা কিন্তু নয়। আর তখনই খুশি হয়ে যায় রোহিত, রোহিত সহ সবাই। আর রোহিত তখন বলে, হ্যাঁ হ্যাঁ তুমি তো থাকবে নিশ্চয়ই, তুমি তো এই পরিবারেরই একজন। এরপর পুরো পরিবারই জেঠুমনির সাথে আছে এটাই বলে দেয় সবাই। আর তখন জেঠুমনি খুশি হয়ে যায়। পিয়াল তখন বলে, এবার তো আমাদেরকে কাজ শুরু করে দিতে হবে, আমাদের হাতে তো বেশি সময় নেই। আর তখন রোহিত বলে, কিন্তু জেঠুমনি আমাদের দলের ফেস কে হবে, একজন তো ফেস লাগবে তাই না? জেঠুমনি বলে, হ্যাঁ আমার তো বয়স হয়েছে, তার জন্য তো একজন মাথা প্রয়োজন, কিন্তু সেটা এখনো আমি ভাবিনি, কিন্তু ফুলকি হলে তো আর মন্দ হয় না, আমি ভেবেছি যে ফুলকিকে এই কাজটা দিব। কথাটা শুনেই সবাই অবাক হয়ে যায়। আর তখন সবাইকে জিজ্ঞেস করতে থাকে জেঠুমনি যে তোমরা কি বলো, ফুলকি কি দিলে কেমন হয়? সবাই তখন বলে হ্যাঁ খুব ভালো হবে। এ কথা বললে এদিকে ফুলকি খুশি হয়ে যায়। ফুলকি বলে, কিন্তু জেঠুমনি একটা তো সমস্যা আছে, আমি যে হব, কিন্তু আমি তো বক্সার, বক্সিং করতে চাই, আমার তো এটাই স্বপ্ন তাই না? আর তখন রোহিত বলে, হ্যাঁ ফুলকির সাথে আমারও একমত। এদিকে জেঠিমণি দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু আড়াল থেকে শুনতে থাকে। জেঠু তখন বলে যে আসলে রোহিত তো মানে ওর বক্সার একাডেমি নিয়েই ব্যস্ত থাকবে, তাই রোহিতকে দিলে তো চলবে না, তাই আমি চাই ফুলকি হোক। ফুলকি তুই আমার কথাটা একবারও ভাববি না, আমার দিকটা তো তোকে দেখতে হবে তাই না? আর তখন বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, টেনশন করার কিছুই নেই, তবে আমি না হলেও একজন আছে যে এই নেতা মানে নেত্রীটা হলে তাকে খুব ভালো মানাবে, সে এই দায়িত্বটা খুব ভালো করে পালন করতে পারবে, সেই হবে যোগ্য নেতা। আর তখনই এদিকে শুনতে পায় হৈমন্তী দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু শুনতে পায় না যে কে হবে। আর তখনই সবাই জিজ্ঞেস করতে থাকে, জেঠুও জিজ্ঞেস করতে থাকে তার নাম কি, কে সে? আর তখন বলে আমি সেই নামটা এখন বলতে চাই না, ঠিক সময় মতো নামটা বলে দিব। এ কথা বললে এরপর ফুলকি বলে এবার নাও তো সবাই আয়োজন শুরু করে দাও। এরপর এদিকে রুদ্র হৈমন্তীকে ফোন করলে হৈমন্তী তখন বলতে থাকে যে আসলে কে নেতা হবে এটাই আমি জানতে পারলাম না রুদ্র, কিন্তু পরে পরে আমি যদি জানি তাহলে তোমাকে নিশ্চয়ই জানাবো। আর এখানে সেই কথাটা এখনো বলেনি। এদিকে রুদ্রকে বলছে, আমি ভাবতেই পারছি না যে জেঠুমনি ফুলকির কথা শুনে রাতারাতি একটা দল তৈরি করে ফেলছে, জাস্ট ভাবা যাচ্ছে না। এর মধ্যেই রুদ্র ঈশিতাকে বলছে, ঈশিতা আমি আর রিস্ক নেব, এবারে আমি গোড়া থেকে সমস্যা সমাধান করব। এরপর ঈশিতা রুদ্রকে ওষুধ দেয় আর তখন বলে, নাও এই ওষুধটা খেয়ে নাও, ওই গুলি খাওয়ার ওষুধ খেতে তো হবে তোমাকে না, কতটা ব্লাড বের হয়েছে, এই সমস্ত বলতে থাকে। তুমিও পারো বটে রুদ্রদা, আসলে তুমি কেন ঝিনুককে ওই ঝিনুককে এভাবে ছেড়ে দিলে, কিছু বললে না কেন? আর তখনই রুদ্রদা বলে, ঈশিতা তুমি কি চাও ওই পুরনো পুরনো আমার অতীতের সমস্ত কাসুন্দি আবার সবার সামনে আসুক? আর তখন বলে, তাই এই সমস্ত নিয়ে আর কিছুই বলো না, আমি যদি বলতাম তাহলে আমার পুরনো সমস্ত কথাই তো সবার সামনে চলে আসতো, এরপর আমি কি করতাম, হ্যাঁ কি করতাম? এরপরে দেখা যাবে তেওয়ারি চলে এসেছে, তেওয়ারি একটা প্ল্যান নিয়ে এসেছে। আর তখন সেটা দেখার পর রুদ্র বলতে থাকে, পাশে যে একটা বিল্ডিং রয়েছে সেখানেই উঠিয়ে দেওয়া হবে, যে কিনা নেতা হবে, নেত্রী হবে। তারপরে মেন যে টার্গেট হবে সে আমার মনে হচ্ছে যে ফুলকি দাসই হবে, ফুলকি দাসকে এই দলের নেতা বানাবে, তাকে একেবারে ফিনিশ করে দিবে, ভুল যেন না হয়। তেওয়ারি বুঝতে পেরেছো যে আমি কি বলতে চাইছি? আর তখনই তেওয়ারি বলে, হ্যাঁ দাদা আমার কাছে পুরো ক্লিয়ার, সবকিছু হয়ে যাবে, আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনার সাথেই আছি, আপনাকে হারানোর কারোর ক্ষমতাই নেই। এর মধ্যে ঈশিতা বলে, জেঠুমনি একটা দল ছিল, যেই দলে কিনা জেঠুমনি অনেক একটা এই ডিমান্ড ছিল, জেঠুমনি সবার সাথে মিট করা তো একদমই উচিত হবে না রুদ্রদা। রুদ্র তখন বলে, দেখাই যাক না যে শেষ পর্যন্ত কি হয়। মধ্যেই ফুলকিরা সবাই মিলে চলে এসেছে সবাতে, আর তখন সেখানে সবকিছুই সাজানো গোছানো হচ্ছে। তার মধ্যেই দেখা যাবে তমজিৎ বলে, আমি অনেকদিন রুদ্রদার কাছে কাজ করি, তো সেই পার্টিতে অনেক নোংরা নোংরা ছেলে পড়ে গিয়েছিল, আর আমি ওনার সাথে কাজ করেছি শুধু মাস্টারমশাই কথাতে, কারণ ওনার কথা আমি ফেলতে পারিনি। এখন যেহেতু মাস্টারমশাই নতুন আরেকটা দল হচ্ছে, তাহলে আমি এই দলেই কাজ করব। আর তখন রোহিত বলে, তাহলে কাজে লেগে পড়ো। এরপর তো কাজে লেগে পড়ে। আর এদিকে দেখা যাবে এখনই ঝিনুক চলে এসেছে, ঝিনুককে দেখে তো খুশি হয়ে যায়। রোহিত বলে, দেখ ফুলকি কে এসেছে। ফুলকি ঝিনুক কথা বলতে থাকে, ঠিক তখনই তমাল এসে বলতে থাকে, সর্বনাশ হয়েছে, যে কিনা মানে গান গাইবে সে শিল্পী, শিল্পী নাকি এখনো আসেনি, এখন কি হবে? পারমিতা বলে, এখন তো শুরু হবে, তাহলে কি হবে? আর তখনই ফুলকি বলে, চিন্তা নেই দিদি, দিদি গান গাইবে, দিদি তো গান গাইতে পারে। আর তখনই ঝিনুক বলে, আমি গান গাইবো, হঠাৎ করে কি গান গাইবো? ঝিনুক তখন রাজি হয়ে যায়, গান গাওয়ার জন্য স্টেজে চলে যায়। এদিকে দেখা যাবে তেওয়ারি যে কিনা নেতা হবে, যাকে কিনা স্টেজে ওঠানো হবে, তাকে যেন গুলি করা হয়, সমস্ত কিছু বলে দেয় একটা ছাদে গিয়ে। এদিকে অংশু অনেক পুলিশ নিয়ে এসে সমস্ত জায়গায় পাহারাদার বসিয়ে দেয়। রোহিত তখন বলে, এত পুলিশ? এরপর বলে, আমার সুবিধা লাগছে না, রুদ্র তো মনে হচ্ছে যে কিছু একটা করবে। এদিকে দেখা যায় সেই লোকটি গুলি করার জন্য বন্দুকটা তাক করে ধরে। আর এদিকে অনুষ্ঠানটা শুরু হয়ে গেলে গুলিটা করতে গেলে ফুলকি আর রোহিত দেখে ফেলেছে, তার করে।